ইদানিং ছাদ বাগান করে সফল হচ্ছেন অনেকেই, আর সেই সাথে বাড়ছে ছাদ বাগানের পরিসরও। নাটোরের এক আইনজীবী যিনি নিজ বাড়িতে ছাদ বাগান করে হয়েছেন সফল।
সেই গল্পেরই বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী নাজমুল হাসান।
আমি এখন রয়েছি নাটোর শহরের দক্ষিণ বরগাছা এলাকায়। এখানে এসে যে বিষয়টি দেখলাম যে একজন অ্যাডভোকেট আসলে তার ছাদ বাগানে আঙ্গুরের বাগান করেছেন। আমরা বিভিন্ন সময় কিন্তু আঙ্গুরের বাগান দেখি, কিন্তু ছাদ বাগানে কিন্তু এই প্রথম দেখলাম এবং থোকায় থোকায় আঙ্গুর ধরেছে এবং সেই আঙ্গুরগুলো অত্যন্ত সুমিষ্ট। তো এখানে যদি আমরা কথা বলি যে আপনারা নিজেরাই আঙ্গুর গাছ লাগিয়েছেন, তো এই বিষয়টা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে। আমার হাজবেন্ড এই আঙুর বাগান শুরু করেছে, শখ করেই শুরু করেছে, কিন্তু এখন বাগানের পরিসর আর প্রচুর ফল এসেছে, প্রচুর থোকায় থোকায় ফল, আর আমাদের ছাদ জুড়েই বাগান। এখন নিজেরা পরিচর্যা করি, নিজ গাছের ফল নিজেরা খাই, আত্মীয়দের দিই, এটা খুবই ভালো লাগার। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুবই খুশি।
ধন্যবাদ। যে বিষয়টি আসলে শুনছিলেন যে তারা নিজেরাই আঙ্গুর গাছ লাগিয়েছেন এবং আঙ্গুরের পাশাপাশি আরও ফলের গাছ দেখতে পাচ্ছি আমরা এই ছাদ বাগানে। তো অ্যাডভোকেট তরিতের সাথে আমরা কথা বলবো যে এই অনুপ্রেরণা কোথায় থেকে পেলেন এবং কিভাবে এই চাষ করলেন।
আসলে যখন আমি ছাদ বাগানটা শুরু করি তখন আমি বারবার ভাবছিলাম যে আমি কি লাগাবো। তখন আমার প্রথম চয়েসটাই হয় হচ্ছে বিদেশি ফল আমরা উৎপাদন করব। সেই ক্ষেত্রে আমার ছাদে আনার আছে, আঙ্গুর আছে, তিন ফল, মালবেরি সহ অসংখ্য লঙ্গান সহ অসংখ্য বিদেশি জাত রয়েছে। আমার কাছে প্রায় 15 জাতের আঙ্গুরের জাত রয়েছে এবং দেখবেন আপনারা যে প্রায় 250 থেকে 300 থোকা আঙ্গুর কিন্তু এই ছাদ বাগানে এখন রয়েছে। এটা কিন্তু অনেকাংশে হালকা বাণিজ্যিকও বলা চলে। কেউ যদি মনে করে যে তার বাড়ির ছাদটাকে বাণিজ্যিক হিসাবে ব্যবহার করবে, আমি যেমন 5 শতাংশ জায়গার ভিতরে মাত্র 1 শতাংশ জায়গাটা আমি শুধু আঙ্গুরের জন্য দিয়েছি। যদি আমি 5 শতাংশই দিতাম তাহলে হয়তো আমার উৎপাদনটা আরও বেড়ে যেত।
ধন্যবাদ। যে কথাটি আসলে আমরা শুনছিলাম যে অত্যন্ত প্রাকৃতিক উপায়ে এই আঙ্গুরের চাষ হয়েছে। আমরা অনেক দর্শনার্থীও দেখতে পাচ্ছি, যে যদি বলতেন যে আঙ্গুর বাগান দেখে আসলে কেমন লাগছে।
আসলে এটা কল্পনা করা যায় না যে একটি ছাদে, বাড়ির ছাদে এত চমৎকার একটি বাগান করা যায়। আমি তো এই অ্যাডভোকেট তরিত সাহেবের এই বাগানের কথা শুনেছি, আজকে দেখতে এসে তো অভিভূত হয়েছি যে একটি ছাদের উপরে এইভাবে মিশ্র পদ্ধতিতে বিভিন্ন ফলের যে চাষ করা সম্ভব সফলতার সাথে। এখানে আমি আনার দেখলাম, তিন ফল দেখলাম, মালটা দেখলাম, মালবেরি দেখলাম। যদিও তরিত সাহেব এখানে শখের বসে বাগানটি করেছেন, কিন্তু এখন মনে হচ্ছে এটা বাণিজ্যিকভাবে করা সম্ভব। আর বাণিজ্যিকভাবে উৎপাদন করতে পারলে এই বিদেশি ফলগুলোর যে উচ্চ মূল্য, সেখান থেকে মানুষ নিষ্কৃতি পাবে, একটা মানুষের ক্রয় সীমার মধ্যে চলে আসবে। তো আমি মনে করি যে বাংলাদেশের যে চমৎকার নাতিশীতোষ্ণ এই আমাদের ঋতু বৈচিত্র্যের বাংলাদেশ, এখানে সব কিছুই সম্ভব। প্রকৃতির আল্লাহর অপূর্ব দান আমাদের এই দেশ। তো এই দেশে যদি প্রত্যেকটা মানুষ তাদের ছাদে এইরকমভাবে বাগান করতে থাকে, তাহলে আমাদের এই দেশটা আসলেই ফুলে ফলে সমৃদ্ধ হবে।
ধন্যবাদ। যে কথাটি আসলে শুনছিলেন যে অত্যন্ত সহজ এবং সহজলভ্যভাবেই কিন্তু এই ছাদ বাগান করা যায়। তো এই জনাব অ্যাডভোকেট তরিত সাহেবের এই ছাদ বাগান দেখে অন্যরাও অনুপ্রাণিত হবে এমনটাই প্রত্যাশা করছি।